প্রিয় স্টুডেন্ট, শুভ সকাল। তোমরা কেমন আছো?
আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে ব্যাকরণ এক কথায় প্রকাশ একটা ক্লাসে আছি। দেখো, খুবই ইম্পর্টেন্ট এবং সব উত্তরগুলো একই মনে হয়, সব উত্তরগুলো কি মনে হয় একই, তাই না? এজন্য বারবার পড়তে হবে মনোযোগের সহিত। আমাদের একটা সমস্যা আছে, সেটা হলো আমরা পড়ি কিন্তু মনোযোগের সহিত পড়ি না। 8 ঘন্টা 10 ঘন্টা পড়ালেখা করে লাভ নেই তো, তুমি যদি মনোযোগ সহকারে না পড়ো, তাই না? যাই দাঁড়াও দেখি, উপকারীর অপকার করে যে
কৃতঘ্ন।
কৃতঘ্ন, মনোযোগ সহিত পড়বা, বুঝছো? রিক্তা দাঁড়াও, উপকারীর উপকার স্বীকার করে যে, মানে উপকার করছে স্বীকার করছে যে সে আমার উপকার করছে, তাকে এক কথা কি বলবে?
কৃতজ্ঞ।
কৃতজ্ঞ। তুষার দাঁড়াও, উপকারীর উপকার স্বীকার করে না যে, মানে অর্থাৎ হলো উপকার করছে স্বীকার করে না, তাই হবে কি অকৃতজ্ঞ।
অকৃতজ্ঞ।
Thank you, বসো। অকৃতজ্ঞ। হাবিবা দাঁড়াও, ক্ষতিকর যা,
জি জি।
ক্ষতিকর যা, ক্ষতিকর যা কি হবে?
অপকারিতা।
অপকারী।
কারি।
মনোযোগ নাই তো, অপকারী। দাঁড়াও হাবিবা, হনন বা হত্যা করার ইচ্ছা, হনন বা হত্যা করার ইচ্ছা হলো জিঘাংসা।
জিঘাংসা।
জিঘাংসা। দাঁড়াও দেখি তিন্নি, বলো দেখি, সেবা করার ইচ্ছা কি হবে?
শুশ্রূষা।
সেবা করার ইচ্ছা হলো শুশ্রূষা। বানানটা খুবই ইম্পর্টেন্ট, এটা না? সেবা করার ইচ্ছা হলো শুশ্রূষা, বুঝছো?
শুশ্রূষা।
খুবই ইম্পর্টেন্ট বানান, এবং পরীক্ষার মধ্যে যারা চাকরির পরীক্ষা দিবা কখনো যদি দাও, দেখবে যে এই বানানগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো করে পড়বা, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you.